আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা আদিয়াত, এই সূরাটি আমরা সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা। ওয়াল আ আটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব, দিয়া ইয়াটা আমরা এক আলিফ টেনে পড়ব গলায়। ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কাদহা। প্রিয় বন্ধুরা আমার, এখানে যদি আমরা ওয়াকফ করি, থামি, তাহলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি আমরা না থামি, এগুলো যদি আমরা মিলিয়া পড়ি, তাহলে এখানে ইখফা গুন্না হবে। ওয়াল আদিয়াতি, আটা আমরা এক আলিফ টেনে পড়ব, গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, ইয়া এক আলিফ টেনে পড়ব। দব হাং, এটা ইখফায় গুন্না হবে, ইখফায় হাকিকি গুন্না হবে। আর যদি আমরা এখানে থামি তাহলে দব হা এক জবর এবং এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াল আদিয়াতি যাবহা। আর যদি আমরা না থামি তাহলে ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহা। আমরা যেখানে যা থামব, দুই জবরের মধ্যে যদি যা আমরা থামি, তাহলে আমাদেরকে এক জবর পড়তে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। ফাল মু, মুটা আমরা এক আলিফ টেনে পড়ব, রিয়া ইয়াটা আমরা এক আলিফ টেনে পড়ব, কাদ হা এখানে থামলে আমরা এক আলিফ টেনে পড়ব। যদি না থামি তাহলে আমরা এটা গুন্না করব। ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহা। ফালমুগী, গিটা আমরা এক আলিফ টেনে পড়ব, র এক আলিফ টেনে পড়ব, সুবহা এটা আমরা এক আলিফ টেনে পড়ব থামার কারণে। আর যদি আমরা না থামি তাহলে এইভাবে পড়ব, ফালমুগীরাতি সুবহান ফাআসারনা বিহি নাকআ। ফাআসারনা বিহি নাকআ।
এখানে সাটাকে আমরা ফা আসার না বলবো না, সার পাতলা করতে হবে, জিভের আগালের দ্বারাই উচ্চারণ করতে হবে। ফা আসার না বিহি, হিটা আমরা এক আলিফ টেনে পড়ব। না কা আ, এখানে থামলে আমরা এক আলিফ টেনে পড়ব। ফাওয়াসাত না বিহি জামা, ফাওয়াসাত সাত তটাকে আমরা একটু কলকলা করে পড়ব। না বিহি, ফাওয়াসাত না বিহি, হিটা আমরা এক আলিফ টেনে পড়ব। জামা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود। ইন এটা আমরা গুণনা করব। ইনসানা, ইন্নাল ইনসানা, ইং এটাও গুণনা করব। সাটা আমরা এক আলিফ টেনে পড়ব। লি রব্বিহি, হিটা আমরা এক আলিফ টেনে পড়ব। লাকানুদ, নুদ এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া ইন এটা আমরা গুণনা করব। হুটা আমরা এক আলিফ টেনে পড়ব। আলা আইনটাকে গলায় চাপ দিব, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। জালটাকে পাতলা করে এক আলিফ টেনে পড়ব। লা শাহিদ, হিদ আমরা এটা তিন আলিফ টেনে পড়ব এবং এখানে কলকলা করে উচ্চারণ করতে হবে। দাল সাকিন হয়েছে, কলকলার হরফ হলো পাঁচটি, এই পাঁচটি হরফ সাকিন হলে কলকলা করে পড়তে হয়। কাফ, ত, বা, জিম, দাল। وَإِنَّهُ عَلَى ذَلِكَ لَشَهِيدٌ وَإِنَّهُ لِحُبِّ الْخَيْرِ لَشَدِيدٌ। ওয়া ইন এটাও আমরা গুণনা করব, নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না। হুটা আমরা এক আলিফ টেনে পড়ব। লিহুব্বিল, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, লিহুব্বিল বললে হবে না। লিহুব্বিল খয়রি লাশাদীদ, দিদ এটা আমরা তিন আলিফ টেনে পড়ব এবং কলকলা করে উচ্চারণ করব। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়ালামু, ইয়ালামু বললে হবে না, ইয়ালামু আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে সাকিন করব। ইজা, যাটা আমরা এক আলিফ টেনে পড়ব। বু, এটাও আমরা গলায় চাপ দিয়ে আইনকে উচ্চারণ করব। বু সিরা, সাটাকে আমরা পাতলা করব, সিরা বললে হবে না। বু সিরা মা, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ফিল কুবুর, বুর, এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ওয়া হুসিলা, হুসিলা বললে হবে না, এখানে হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়া হুসিলা মা, মাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফিস সুদূর, আর সোয়াদগুলিকে আমরা মোটা করে উচ্চারণ করব। ফিস সুদূর বললে হবে না, হুসিলা বললে হবে না। ওয়া হুসিলা মা ফিস সুদূর, দূর, এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইন, এটা আমরা গুণনা করব। রাব্বাহুম, এটাও আমরা গুণনা করব। বিহিম, হিমটা আবার এই এই হিমটা আমরা গুণনা করব না। ইয়াউমা ইজিল লাখাবীর, বীর, এটাও আমরা তিন আলিফ টেনে পড়ব। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কোরআন প্রচারের খাতিরে আমাদের এই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।